আমি যাচ্ছি একটু বাজারের দিকে, এই রেডি হেডি হয়ে রাস্তায় চলে এলাম টোটোর জন্য। টোটো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আগে চলে এলাম রান্নাঘরের দিকে, কারণ বাইরে অনেক কাজ আছে। রান্নাঘরের কাজটা আগে না মিটিয়ে বাইরের দিকে যেতে পারছি না। ওই জন্য মা রান্না বসিয়ে দিয়েছে সকাল সকালই, আর আমি সবজি কাটতে বসে গেছি। এগুলো কি কাটছি বলো তো? কালকে যে কুমড়োটা কেটেছিলাম তার খোসাগুলো রেখেছিলাম, তো এই কুমড়োর খোসাগুলোই আজকে কুচিয়ে কেটে দিচ্ছি। মা এগুলোকে ভাজবে। আর লাউয়ের খোসা তো সবাই খায়, তো কুমড়োর খোসা অনেকেই খায় না, কিন্তু আমরা কিন্তু খাই, বেশ ভালোই লাগে। ওই জন্য কুমড়োর খোসাগুলো কেটে দিচ্ছি। আর অন্য তরকারি হচ্ছে বলতে কি ডাল হচ্ছে, আর একটা সবজি হচ্ছে, আর এই কুমড়োর খোসাটা ভাজা হবে। জানি না আর কতদিন এরকম খেতে হবে, কারণ বেশ অনেক দিন ধরেই তো এই শুধু নিরামিষই খেয়ে যাচ্ছি। এই দেখো খোসাগুলোকে এরকম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে কেটে দিয়েছি।
কে?
এর মধ্যে আজকে আর আলু দিচ্ছি না, শুধুই কুমড়োর খোসাটা ভাজা হবে।
ও, তুই?
রান্নাঘরের কাজ মিটিয়ে চলে এসেছি আবার বাইরের দিকে। কিছু জামাকাপড় ভেজানো ছিল, সেগুলোই ধোয়ার জন্য। সকালে জানো তো অনেক জামাকাপড় ধোয়া হয়েছে, সেগুলো প্রায় শুকিয়েও গেছে। যেহেতু অনেক সকালে কাচা হয়েছে সেগুলো শুকিয়ে গেছে। আর এখন এই বেড কভারটা ভেজানো ছিল, তো এটাই আমি এখন ধুয়ে নিয়ে এসেছি। তো সকালে যেগুলো ধোয়া হয়েছিল না সেগুলো শুকিয়েও গেছে। ওগুলো মানে অনেকক্ষণ আগে মেলা হয়েছে তো, রৌদ্র খুব ভালোই তাপ আছে রৌদ্রের, ওই জন্য সেগুলো শুকিয়েও গেছে। আর দেখো কেমন হাওয়াও দিচ্ছে, ওই জন্য শুকাতে আর সময় লাগছে না। সকালে মানে কাচা হয়েছে, এর মধ্যে দশটা এগারোটা বাজে এখন, তার মধ্যেই সব কিছু শুকিয়ে গেছে। তো এটাকে মেলে দিয়ে আবার ওগুলো তুলে নিয়ে যাব। তারপরে আবার আজকে আর কিছু কাচবো না, কালকে অনেক কিছু কাচতে হবে, কারণ প্রতিদিনই অল্প অল্প করে কাচা হচ্ছে। শুধু কাচলে তো হবে না, বাড়িতে যেন আরও অনেক কাজ আছে, সেই কাজগুলোও আবার কমপ্লিট করতে হবে। তো জানো তো কালকে যে গাছগুলো লাগিয়েছিলাম না, গাছগুলো সবকটাই বেঁচে গেছে। আমি তো ভেবেছিলাম হয়তো বাঁচবেই না, মরে যাবে। কয়েকটা প্রায় শুকিয়ে গেছিলো, সেগুলোও দেখলাম অল্প জল দিয়েছিলাম, সেগুলোও তাজা হয়ে গেছে। তো এই গাছগুলো বড় হলে বেশ ভালোই ফুল ধরবে, ওই জন্য বেশ ভালো লাগছে দেখে যে না গাছগুলো সবকটাই বেঁচে গেছে। আর এখানের ঘাসগুলো না সব তুলে দিতে হবে, এত ঘাস মারা দেওয়া হয়, তারপরে ঘাসগুলো নিড়ানি দিয়ে সব কিছু তুলে দেওয়া হয়, তারপরেও আবার হয়, কোথা থেকে হয় কে জানে। প্রতিদিন পরিষ্কার করলেও ঘাস হয়।
তো আমি শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম ঘরের ভিতরে, ওগুলো রেখে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো বিছানা কাঁথা সব গুছিয়ে ফেলেছি, কারণ আজকে হচ্ছে ঘরের যত নোংরা আছে মানে ঝুল ঝাড়া হবে আর কি। কারণ কি বলতো, বলেছিলাম না যে আমাদের গুরুদশা চলছে, তো ওটাই আর দু একদিন পরেই আমাদের ঘাট কাজ, ওই জন্য আগে থেকে সব কিছু ঘর বাড়ি পরিষ্কার করে রাখা হচ্ছে। জানো তো এরকম আমাদের ফ্যামিলিটা এত বড় না যে বছর ঘুরতে না ঘুরতে এক বছর হয়নি একজন মারা গেছে, এখনো এক বছর কেন ছ মাসও হয়নি, তখন একবার এই অবস্থা, আবার এই আর একজন মারা গেল, আবার এই সব কিছু ঘর বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় কাচা, কত ঝামেলা। আর মানে কি বলবো, এত বড় ফ্যামিলিতে থাকা মানে ভীষণ ঝামেলার ব্যাপার। সত্যি বলছি, মানে আমি ছোটবেলা থেকে এত বড় হয়েছি, আমি যে ঠিক কতগুলো মানে গুরুদশা পালন করেছি তার কোনো ঠিক নেই, পুরো মানে গুণে শেষ করতে পারবো না। কারণ অনেক বয়স্ক মানুষ থাকে একটা অনেক বড় ফ্যামিলিতে, আর তো সেই জন্য বছর যায় না যায়, এক বছর না হোক দু বছর না হোক, এরকম যেতে না যেতে না একজন করে বয়স্ক মানুষ হোক মারা যায়, তারপরেই এই গুরুদশা হয়। কিছুদিন আগেই না আমি এই ঘরের ঝুল ঝেড়েছিলাম, ওই জন্য খুব একটা মানে নোংরা নেই, যা হালকা হালকা আছে সেগুলোই পরিষ্কার করে দিচ্ছি, তাও করতে হবে ওই কারণেই। তো খাটের দিকটা এখনও করিনি, ওই জন্য একটা কাগজ দিয়ে প্রথমে ঢেকে দিচ্ছি, না হলে ওই সাইডে আবার ধুলোবালি পড়ে যাবে। আর এই শোকেসের মাথার এই জিনিসগুলো ভেবেছিলাম যে আজকে আর নামাবো না, কারণ কিছুদিন আগে এগুলোকে পরিষ্কার করেছি, ঝেড়ে মুছে রেখেছিলাম, আর নামাতে ইচ্ছা করছিল না। তাও ভাবলাম না, যখন সব কিছুই করে ফেলছি তো এগুলোও নামিয়ে পরিষ্কার করতে আর ক্ষতি কি, সব কিছুই যখন হয়ে যাচ্ছে এগুলো হতে আর বেশি সময় লাগবে না। তাও দেখছি কিছুদিন আগেই পরিষ্কার করা, তাও না অনেক নোংরা জমে গেছে, ওই জন্য ভাবলাম থাক এগুলোও একবারে পরিষ্কার করে ফেলি, ওই জন্য একটা একটা করে সব কিছু নামিয়ে ফেলছি। এর উপরে অনেক কাজের জিনিসই থাকে, আর কিছু ফুলদানি রাখা আছে দুটো একটা, আর কিছুই তেমন নেই। তো এই স্কার্ফটা না আমি সবসময় এর উপরে পেতে রেখে দিই, কারণ কি বলতো ওর উপরে ধুলো পড়ে গেলে খুব সমস্যা হয়। এটা পেতে রাখলে কি এটা আমি কেচে দিই, দিয়ে আবার পেতে দিই, তাহলে কোনো সমস্যা হয় না, কারণ তাহলে এর উপরে ধুলো খুব একটা পড়ে না, না হলে এর উপরে পুরো ধুলো ভরে যায়। ওই কারণে ওইটা সবসময় পেতে রাখি, যা কিছু রাখার ওর উপরেই রেখে দিই, এটাতে কোনো কাভার লাগাই না, ওটাই রেখে দিই। মাকে বললাম একটা কাপড়ের টুকরো দিতে, মা একটা কাপড়ের টুকরো দিল, ওটা দিয়ে এগুলো সব মুছে নিচ্ছি একটা একটা করে। আর এই ফুলদানিটা দেখছো, এই ফুলদানিটার বয়স না অনেক দিন হয়ে গেছে, তো আমি একটা মেলা থেকে কিনেছিলাম, এটা অনেক দিন আগেকার। আর এই লাল ফুলটা এটা আমার দাদা কিনে দিয়েছিল, মানে আমার জিজু মেলা থেকে কিনে দিয়েছিল। এটার বয়স বেশি না, এটাই দু বছর মতো হচ্ছে, এটা কিনে দিয়েছিল মেলা থেকে। তো এই দুটো আমি উপরেই রেখে দিই, তেমন রাখার কোনো জায়গা নেই তো ওই জন্য শোকেসের উপরেই রেখে দিই। মাঝে মধ্যে একটু ঝেড়ে পরিষ্কার করে দিই, তাহলে বেশ পরিষ্কারই থাকে, খুব একটা অসুবিধা হয় না ওর উপরে রাখলে।
তো এই বাঁদরটা দেখছো, এটা খুব একটা স্পেশাল মানুষ আমাকে দিয়েছিল, ওই জন্য ওটা সবসময় চোখের সামনেই থাকে ওইখানটাতে। এই ক্লিনজারটা দেখছো, এটা অনেকদিন আগে কিনেছিলাম জানো তো, এটা মানে আমি শেষ করতে পারিনি, কারণ কি মাখা হয় না, ওই জন্য এখনো বোতল ধরাই আছে, মাখাই হয় না। এই দেখো এতক্ষণ আমি চুপচাপ একা একা কাজ গোছাচ্ছিলাম, এত তাড়া ছিল না কোনো, আর এখন আমার কাজ গোছাতে চলে এসছে। এখন আমার ওর পিছনে বকতে হবে, এটা ধরিস না ওটা করিস না, এই করতে করতে আমার দিন চলে যাবে। এই দেখো এটা হচ্ছে আমার দিদির বিয়ের টোপর, আসলে নিট বর এসেছিলো তারই টোপর এটা। তো আমি ওকে বলছি দেখ তো তোর কেমন লাগে দেখতে, তোর যা মাথাটা বড় এটা হচ্ছে না তোর মাথায়, এতটাই ছোট আর কি টোপরটা। তো ওটা আবার মানে আমাদের এক জায়গাতে রেখে দেয়, তো এটা আর ফেলা হয়নি, ওই জন্য গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এটা আছে, আর দাদা ভাইয়ের টোপরটা আছে, মানে এখানে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে যেটা দেওয়া হয়েছিল সেটা দাদাভাই পরে বাড়িতে গেছিলো, আর এটা আমাদের বাড়িতেই রয়ে গেছে। তো এটার মা কোথাও ফেলেনি, ওই জন্য আমি শোকেসের মাথায় রেখে দিয়েছি। তো আমি একটু ট্রাই করে দেখি আমাকে দেখতে কেমন লাগে। তো এটা বেশ ওর মাথায় ভালো মানাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে এটা। ও বলছে আমি একটু ছবি তুলি দেখি কেমন লাগে। হ্যাঁ, আবার পোস্ট নিতে গেছে টোপরটা পরে। তো আমি বলছি থাক আর পরা লাগবে না, এটা কাগজের মধ্যে আবার ভরে রেখে দিই, ভরে এগুলোকে মুছে টুছে আবার যেখানে ছিল সেখানেই রেখে দিই। সারা ঘরে না প্রচুর ধুলো জমে গেছে। আমি ভাবছিলাম যে কিছুদিন আগেই পরিষ্কার করেছি, হয়তো অতটা মানে নোংরা হবে না জিনিসপত্রগুলো, তাও দেখছি এত ধুলো জমে গেছে কি বলবো। কিছুদিন আগেই পরিষ্কার করা, তার মধ্যে দেখো আবার টাকে ফুল লাগাচ্ছে, হাসিও পাচ্ছে, মানে গাছড়াগুলো রয়েছে মানে ফুলের, ও এখন সেটা টাকে লাগাচ্ছে। তাই আমি তো টাকে এটা পরা যাবে না, তুই দে আমি তুলে রেখে দিই, ওই জন্য নিয়ে ওর কাছ থেকে শোকেসের মধ্যে ভরে রাখলাম। আর ও একটা না একটা কাজে ঠিক ব্যস্ত থাকবেই। দেখো এটা নিচ্ছে সেটা নিচ্ছে, এখন আবার বসে আছে, এখন আবার কোথায় গেল কে জানে। ওই দেখো আবার চলেও এসছে। আমি এত বারণ করছি দেখ খাটের উপর উঠিস না, সারা মানে পায়ে ধুলো, এখান দিয়ে ঘুরছিস, আর আমি বস্তার উপরে দাঁড়িয়ে ওইগুলো তুলছি। তাই আমি ওখান থেকে নেমেছি, ও আবার বস্তার উপরে ঠিক উঠে দাঁড়িয়ে পড়েছে, উঠে নাচানাচি শুরু করে দিয়েছে ওর উপরে। এখন সবকিছু গুছিয়ে গাছিয়ে রাখলাম, এখন ঝাড় দেওয়ার পালা। এই ঘরটা ঝাড় দিয়ে যাব মা বাবার ঘরে। মা বাবার ঘরের নোংরাগুলোও পরিষ্কার করতে হবে, কারণ ও ঘরেও অনেক ঝুল কালি হয়ে গেছে, তো ওই জন্য ওই ঘরটাও ঝাড়তে হবে, তারপরে পরিষ্কার করতে হবে। আমার স্নান করতে করতে আজকে হয়ে যাবে সন্ধ্যা, জানি না সকালে পড়াতে যাইনি, কখন পড়াতে যাব কে জানে। আর এই বাক্সটার মধ্যে একটা ফ্যান রাখা আছে, ছোট টেবিল ফ্যান রাখা আছে, ওই জন্য বাক্সটাও মুছে রাখলাম, কারণ এখনও অতটা গরম পড়েনি, তাই ওটা আর বার করা হয়নি। তো ওই জন্য ওই বক্সটা ভালো করে মুছে রেখে দিলাম। আর ওই খাটের ওই সাইডটাতে না মানে প্রতিদিনই এইভাবে আমাকে উঠে কষ্ট করে ঝাড় দিতে হয়, কারণ ও খাটের নিচে আমি ঢুকতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়, ওই জন্য ওর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিয়ে ফেলি, তাহলে আর নোংরাগুলো জমে না। কারণ একদিন দুদিন ঝাড় না দিলে না প্রচণ্ড ধুলো জমে যায়, তখন আমারই খুব সমস্যা হয়। ওই জন্য প্রতিদিন চেষ্টা করি ওইখানটা ঝাড় দিয়ে নেওয়ার। তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর মিক্সচার মেশিনটা এর তলায় রাখা আছে, আমাদের রাখার তেমন কোনো জায়গা নেই, ওই জন্য খাটের নিচেই রেখে দিয়েছি।
তো ওটাকেও একটা কাগজে ভরে রেখেছি যাতে ধুলো না পড়ে, ওই কারণে। আর এই ফ্যানটাও এই খাটের নিচেই রেখে দিয়েছি, কারণ ওই ঘরে পুরো জিনিসপত্র ভর্তি আছে। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে না, ওখানে একটু দোল উৎসব হচ্ছে, তো ওখানটা কালকে থেকে অনুষ্ঠান আছে, তো ভাবছি ওখানে একটু রাত্রেবেলা যাব। কোনো জায়গায় তো তেমন যাওয়া হয় না, তো মা বাবা সবাই যাবে, বাড়ির থেকে অনেকেই যাবে, তো আমারও ইচ্ছা আছে একটু যাব। প্রতি বছরই হয় কিন্তু যাওয়া হয় না, তো এবার ভাবছি একটু যাব। তা এই ঘর বাড়ি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাব ওই ঘরের দিকে। জানো তো এই ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। মানে এই ধুলোবালি আমার নাকে গেলে একটুও সহ্য হয় না, এত ঠান্ডা লেগে গেছে কি বলবো, সবসময় হাঁচি পড়েই যাচ্ছে, খুব অবস্থা খারাপ।
আমি যাচ্ছি একটু বাজারের দিকে, এই রেডি ফেডি হয়ে রাস্তায় চলে এলাম। টোটোর জন্য টোটোই আসছে না, আর ওর বাড়িতে কেউ নেই, ও দেখি একা একা রাস্তায় বসে আছে। আমি বলছি, কি হলো তুই একা বসে আছিস কেন? তা ওর আবদার হচ্ছে কেউ ওর সঙ্গে খেলছে না। আমি বলছি সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কত খেলবে, কেউ খেলছে না, আর ওর বাড়িতেও কেউ নেই, ওর মা বাবা কেউই হয়তো বাড়িতে নেই, ওই জন্য একা একা বসে আছে। হাত না ভাঙা হলে তো আমার সঙ্গে চলে যেত, হাত ভাঙা অবস্থায় যাবে কি করে, এটাও আর একটা সমস্যা। তো আমি বাজারে যাচ্ছি একটু দরকারে, দরকার বলতে কি বাজারে যাচ্ছি একটু ওষুধ আনতে। আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে ঠান্ডা লেগেছে এত না, ওই জন্যই যাচ্ছি ওষুধ নিয়ে আসতে।
আমি এইমাত্র বাজার থেকে বাড়ি এসে ফ্রেশ হয়ে কটা মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।